আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে ভ্যালেন্টাইন, আর এই ভ্যালেন্টাইন স্পেশালে আপনাদের জন্য নিয়ে আসছি মেকআপের কালেকশন। আমার সামনে দেখতে পাচ্ছেন কতগুলো মেকআপের কালেকশন। আপনাদের প্রিয়জনকে যে কোনো একটা মেকআপ বক্স আপনারা গিফট করতে পারেন, আবার একের অধিকও গিফট করতে পারেন। আপনাদেরকে একটু দেখাই, আসলে ভ্যালেন্টাইন উপলক্ষে যদি আপনি আপনার প্রিয়জনকে গিফট না করেন তাহলে কিন্তু সে খুশি হবে না। তাকে খুশি করার অন্যতম একটা উপায় হচ্ছে তাকে গিফট করা। সে কি চায়? একটা নারী কিন্তু সবসময় সাজতে বেশি পছন্দ করে, আর সাজতে গেলেই দরকার হয় মেকআপ সামগ্রী বা MakeupKit. আমাদের কাছে সব রকমের মেকআপ সামগ্রী, মেকআপ আইটেম রয়েছে। এই যে দেখেন, সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এই মেকআপ বক্সগুলো যদি আপনি আপনার প্রিয়জনকে গিফট করেন, ও মাই গড, সে একদম সারপ্রাইজ হয়ে যাবে। এর মধ্যে কি নাই, সব আছে। একদম মেকআপ যত উপকরণ আছে সবগুলোই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে দেখেন, lipstick, eyeliner, mascara, nail polish, তারপরে স্কিন পাউডার, এই যে দেখেন স্কিন পাউডার, লিপস্টিক, সব কিছুই কিন্তু এখানে আছে। বিভিন্ন রকমের তুলি, এই যে সব রকমের আইটেম কিন্তু এখানে রয়েছে। এবং এখানে মেকআপ বক্স রয়েছে হচ্ছে মোট ছয়টা, ছয়টা মেকআপ বক্স রয়েছে এখানে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। এই দুইটা হচ্ছে সবচেয়ে বড়, এই যে ব্ল্যাক, ব্ল্যাক is gold কথায় বলে। এই মেকআপ বক্স মানে এই মেকআপের যে উপকরণগুলো সবগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির মেকআপের উপকরণ রয়েছে এর মধ্যে। এই যে দেখেন সব কিছু এখানে রয়েছে। দুইটা কিন্তু লিপস্টিক, তিনটা লিপস্টিকের মধ্যে রয়েছে, আইলাইনার রয়েছে, মাস্কারা রয়েছে, সব রয়েছে। এই যে এটা হচ্ছে লাল, ভাইরাল, দুবাই ভাইরাল। এই যে লিপস্টিক দেখেন এখানে দুইটা রয়েছে, এপাশে আরও দুইটা রয়েছে। এই যে অনেকে বলেন ফাউন্ডেশন আছে কিনা, এই যে দেখেন ফাউন্ডেশন, এখানে ফাউন্ডেশন রয়েছে, স্কিন পাউডার রয়েছে, সবই রয়েছে, তুলি রয়েছে। এবং এগুলো দেখেন, এই যে হালকা চাপ দেবেন টুটে যাবে, বন্ধ করবেন বন্ধ হয়ে যাবে। এই মেকআপ বক্সগুলো আপনারা চাইলে এখন আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন, অথবা আমাদের কাছে কিন্তু আরও অনেক গিফটের কালেকশন রয়েছে, আপনারা চাইলে অর্ডার, অর্ডার করতে পারেন। আজকে এগারো তারিখ, চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন ডে, আমরা আজকে পাঠিয়ে দেবো, আপনি এগারো বারো তেরো তারিখে হাতে পেয়ে যাবেন, বা চাইলে চোদ্দো তারিখে হাতে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর কোনো কথা অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।